ভেবেছিলাম হাজারো কষ্টের মাঝেও একটু সুখটাকে খুঁজে নিতে, কিন্তু কষ্টের মেঘগুলো এতটাই কালো যে শত চেষ্টা করেও সুখটাকে খুঁজে পেলাম না। সুখ মানুষের জীবনে খুব অল্প সময়ের জন্যই আসে, তাই সুখের সময়টা খুব ভালোভাবে উপভোগ করতে হয়। জীবনে চলার পথে সবথেকে কাছের বন্ধু হলো দুঃখ। তাই এই দুঃখ কষ্টকে ভালোবেসে জীবন সঙ্গী মনে করে পথ চলা বুদ্ধিমত্তার কাজ। এটা আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে অনেকেই বুঝতে পারি, কিন্তু এটা মেনে নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া খুব কঠিন হয়ে যায়। বিশিষ্ট ব্যক্তিরা বলে গেছেন, যদি সুখের পাশাপাশি দুঃখ না থাকতো তাহলে কি করে সুখের কদর বুঝতো মানুষ। আমরা প্রত্যেকেই সুখের জন্য প্রত্যাশা করি, সুখকে ভালোবাসি, একটু সুখে থাকার জন্য কত চেষ্টা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, জীবনের পরোয়া না করে দিনভর ছুটে চলি। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছি সুখের পাশাপাশি দুঃখকেও ভালোবাসা উচিত? দুঃখকে ভালোবাসার কথা আমরা ভাবতেও পারি না, অথচ এই দুঃখই সারা জীবন গার্ড হয়ে ছায়ার মতো পাশে থাকে, ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে জীবনের প্রতিটা ধাপে, প্রতিটা অধ্যায়। দুর্ভাগ্যক্রমে জীবনে কোনো কোনো সময় সুখের দেখা মিললেও সে আবার অতিথি পাখির মতন দুদিন হেসে খেলে চলে যায়। ঘুরে ফিরে সেই দুঃখই আবার পাশে এসে দাঁড়ায়। ভারাক্রান্ত হৃদয়ে কষ্টের আহাজারি আর আঁখি ভরা জল শুধুই সঙ্গী হয়। সুখ বড় স্বার্থপর, সুখ বড় নির্দয়, বড় অহংকারী। দুহাত পেতে হাসি মুখে দুঃখকে বরণ করে নিলাম আমি। তুই পাশে থাক আমার, তোকে নিয়েই বাঁচবো আমি। তুই তো সুখের মতো বেঈমান নোস যে দুদিন হেসে খেলে অতিথি পাখির মতো উড়ে যাবি।